বলো, বাচ্চার নাম কি?
শারিয়া সুলতানা।
শাহরিয়া সুলতানা। কোন গ্রাম?
দিঘালিয়া।
বাচ্চার বয়স?
4 বছর।
কি সমস্যা বলেন, কি জন্য আসছেন বলেন, বাচ্চার কি সমস্যা?
সমস্যা হচ্ছে জ্বর, সর্দিও বেশি, কাশও বেশি। জ্বর একটু তো কমে আছে, কালকে সারা রাত ঘুম যায় না জ্বর কাশের লাগে সর্দির লাগে।
কতদিন ধরে জ্বর?
কালকে সকালে উঠছে।
আচ্ছা, আর কাশ?
কাশ সব কালকে সকাল ধরিয়ে শুরু হয়েছে।
সব গতকালকে থেকে।
হ্যাঁ।
কোনো ওষুধ খাওয়াইছেন?
না।
খাওয়ার নাই।
না।
দেখি আমি জ্বরটা দেখি, বাচ্চার দিকে নিয়ে আসেন বাচ্চা। তোমার নাম কি? হ্যাঁ, এটা এক চামচ করে 3 বেলা খাওয়াবেন বাচ্চাকে, এটা আধা চামচ করে 2 বেলা খাওয়াবেন। এই ছোটো ওষুধগুলো আছে না, এটা অর্ধেক করবেন, হ্যাঁ, প্রতিদিন রাত অর্ধেক খাওয়াবেন।
হ্যাঁ,
এটা সিরাপ আমাদের নাই তো, এটা খাওয়াবেন ধরেন।
প্রতিদিন রাত অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, এতটা জ্বর নাই, হ্যাঁ, ভিতরে কাশ এতটা সমস্যা হয় না, হালকা ঠান্ডা লাগছে আর কি। তো এগুলো খাওয়াবেন, আল্লাহ ভরসা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে।
না আর অতিরিক্ত জ্বর আসলে গা মুছে দেবেন কতক্ষণ পর পর। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।